মাশাআল্লাহ, আকিকার জন্য এটা আজকে হয়ে দেওয়ানো হবে। এটা নিয়েছে আপনার 14,500, 15,000 টাকা পড়ছে।
আর তুমি যেটা দিয়ে মাত্র কয়টা
মোটামুটি 20 কেজি গোস্ত হবে এটার থেকে।
কয় 4-5টা।
দেখি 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 দেখি।
চুপ করবো না তুমি হারা দিনই। এটা কি তোমার বান্ধবী নাকি? হ্যাঁ, এই তোমার ছাগল লাগে তোমার বন্ধু নাকি যে জোড়া জোড়া কয় কি দেখি দেখি দেখি।
হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা। আরে 14,500 টাকা। আদার খাওয়াইছিল মামা? হ্যাঁ, এসব গোস্ত, এসব কি, সব কি মামা? তুমি খাওয়া নাই? মিনিমাম 10-12 কেজি গোস্ত হইতে পারে সর্বোচ্চ গেলে। আর দাম নিয়েছে 14,500, 15,000 টাকা পড়ছে। মামা মামা, আজকে তো ছাগলটা জবা দিবে, মাছ উঠতেছে।
মাছ উঠতেছে।
আজকে তো ছাগলটা জবা দিবে। আস্তে দেখি মাছ পাও কিনা। আরেকটু হলে মাছ পেয়ে যাবে। আমাদের ছাগল আরেকটা আছে, সেটা আপনাদেরকে দেখাইতেছি আমি। এই ছাগল আরেকটা, এটা আকিকার জন্য, এটা নিচে 9,000 টাকা। এই এটা তো 700 কেজি, 9 কেজি উপর গোস্ত হবে।
দাঁড়া দাঁড়া, সাদাটা কই? সাদা
এটা জবা দিবা তুমি?
কোন সাদাটা?
এটা জবা দিবা ভাইয়া?
সাদাটা কই?
এটা দাম কত? এটা দাম কত?
আর আগে বল না, সাদাটা কই? সাদা।
সাদাটা জবা দিয়ে দিছি আমরা। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এটা 9,000 টাকা নিস।